তো কস ঠিক আছে, আমার যাতে টিকটকার যাতে কোনো জনের বাজে আমি না দেখি, মানে আমার প্রচুর বিরক্ত লাগে দেখতে। নাম কেন বলবো, নাম দিয়ে কাম কি? আমার টিকটকে একটা আইডি ব্যান হয়েছে 3.5 মিলিয়নের, এটা আবার নতুন ওপেন করছি, 4 দিন হয়েছে মাত্র, ভালো ভিউজ হয়েছে আলহামদুলিল্লাহ। নষ্ট হয়ে গেছে। আমার একটা প্রবলেম হয়েছে না বিগতে, তো আমি ইয়াতে নিতে না পারা সিঁড়ি দিয়ে নামতেছি না, আরো নামতে গিয়া ফ্লোরে পড়ে আমার প্রচুর মাথা থেকে ব্লাডিং হয়েছে। আমি এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
Yeah.
খানছি মানে না, তোমার হচ্ছে যে মানে পড়ছি তো কোমর ভেঙে গেছে, দেন হচ্ছে তোমার কোমর ভাঙছে, পায়ের হাড্ডি ভেঙে গেছে, তারপর হচ্ছে মাথা থেকে প্রচুর ব্লাডিং হয়েছে। আমি প্রায় 2 সপ্তাহের মতো তোমার ইয়েতে ছিলাম, মেডিকেলে ছিলাম, তারপর ওখান থেকে আসছি। আমার না কাছে যে ভালো লাগে বিড়াল, আমি নিজে বলে বুঝতে পারবো না। না, আমার মাটা বুঝতে কেমন লাগতে পারে। আমার ভয় লাগে বিড়ালে ফ্রিজে লাগতে পারে আমার।
নাই, আমার একটা বিয়ে হয়ে গেছে গা।
जाने मन Hare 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 Rama Hare. Yes.